আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে পশ্চিম পাশে ১৬ নং ওয়ার্ড পালের পাড়া মৌজা। পালের পাড়া মৌজায় এই যে ৪০ ফিট রাস্তা প্লাস ড্রেনের পাশ দিয়ে এদিকে একটি ১০ ফিট রাস্তা চলে গেছে। ১০ ফিট রাস্তা দিয়ে একটু সামনে এগিয়ে গেলেই আমরা আপনাদের একটি প্লট দেখাতে নিয়ে আসছি। প্লটের জমির পরিমাণ হচ্ছে ৩.৭৫ কাঠা। এই রাস্তাটি দিয়ে এগিয়ে গিয়ে এখান থেকে ১০ ফিট রাস্তা থেকে এদিকে ৬ ফিট একটি রাস্তা বাধাই করা হচ্ছে। এই যে ৬ ফিট ব্রিক সোলিং রাস্তা দিয়ে এক প্লট পরে একটি প্লট বিক্রয় করা হবে। প্লটের জমির পরিমাণ হচ্ছে ৩.৭৫ কাঠা। আমি যে আপনাদের দেখাচ্ছি, এই যে রাস্তাটা শেষ হলেই এই প্লটটা বিক্রয় করা হবে। প্লটের জমির পরিমাণ হচ্ছে ৩.৭৫ কাঠা। ৩.৭৫ কাঠা প্লট। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদের প্লট মোটামুটি স্কোয়ার শেপের একটি প্লট। প্লটটি আপনাদের আমি পিছন থেকে দেখানোর চেষ্টা করছি, প্লটের ভিতর থেকে। এই হচ্ছে প্লটের অবস্থাটা দেখতে পাচ্ছেন। এই যে প্লট একদম সম্পূর্ণ উঁচু জমি দেখতে পাচ্ছেন। আশেপাশে নিচু জমিটা হচ্ছে ট্যাগ জমি, যে নিচু জমির পাশে এই দেখতে পাচ্ছেন এদিকে কত উঁচু, এটা এক জমি। আর এটা একটি প্লট পরে, ওই সামনে হচ্ছে আপনার সিটি কর্পোরেশনের যে ৪০ ফিট রাস্তাটা, এটা হচ্ছে ওই সামনে। ওই যে দোকানটা দেখতে পাচ্ছেন, ওই দোকানটা হচ্ছে রাস্তার ওই পাশে, বড় রাস্তা ৪০ ফিট রাস্তার ওই পাশে হচ্ছে ওই দোকানটা। এই এই প্লটটি বিক্রয় করা হবে। এটা মালিক উপস্থিত আছে। মালিকের চাওয়া দাম হচ্ছে ৯ লাখ টাকা কাঠা। ৯ লাখ টাকা কাঠা হলে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের কোনো কথা থাকলে মালিকের সাথে বলতে পারেন, কথা বলে নিতে পারবেন। একটা যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, আপনারা মালিকের সাথেও কথা বলতে পারবেন। আমাকে ফোন দিলাম, মালিকের সাথে কথা বলে দেবো ইনশাল্লাহ। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ১৬ নং ওয়ার্ড, পালের পাড়া মৌজায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।